প্রশ্নটা হলো, আমি অনেক জ্ঞান অর্জন করতে চাই, কিভাবে সে জ্ঞান অর্জন করব? অন্তত 8 ঘন্টা তিনি ইসলামী জ্ঞান অর্জন করতে চান। জ্ঞান অর্জনের জন্য বিশেষ করে একজন মুসলিমের জন্য যা জানা জরুরি, এটা ফর্মাল এডুকেশনের মধ্যে হলে খুবই ভালো। এখন ফর্মাল এডুকেশনের মধ্যে একটাই আছে, সেটা মাদ্রাসা। বেশি বয়সেও মাদ্রাসা ভর্তি হওয়া যায়, মাদ্রাসা ভর্তি হতে পারেন। অনেকে দেখলাম চাকরি থেকে রিটায়ার করেও তারা 3 বছরের মাদ্রাসা ভর্তি হচ্ছে। জ্ঞান অর্জনের জন্য যারা ইনফরমালি বুঝছেন তো, কোনো প্রাতিষ্ঠানিক না, এরকম আমাদেরও কিছু প্রতিষ্ঠান আছে। আমাদের একটা প্রতিষ্ঠান হচ্ছে তাইবা একাডেমি। আমরা সেখানে একটা ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ চালু করেছি, তালিমুল কোরআন অ্যারাবিক, ডিপ্লোমা ইন অ্যারাবিক, এগুলো আছে। আর সামনে 2 বছরের 4 সেমিস্টারেরও একটা অ্যাডভান্স ডিপ্লোমা বা আলিম কোর্স আমরা চালু করছি। যাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের জন্য মাদ্রাসায় পড়তে পারেন না, তারা অনলাইন এই কোর্সগুলো করতে পারবেন। এছাড়া অচিরেই আমরা বিভিন্ন মতুনের উপরে, বিভিন্ন কিতাবের উপরে, শাইখুল ইসলাম ইবনুল কাইয়িম, ইবনু কাসির, এরকম বড় বড় শাইখদের কিতাবের উপর আমরা দার্স চালু করে দেব। বাদ ফজর, বাদ আসর, বাদ এশা অনলাইনে আপনারা থাকেন। প্রতিদিন তো আপনাদের এই জায়গায় আমি আসতে পারবো না, বুঝছেন না? আবার সবাই যায়, সবার মসজিদে একটু যাই, তো সুতরাং এতগুলো দার্স আমরা এক জায়গা থেকে দিতে পারবো না। এই জন্য আমরা এখন অনলাইন যেহেতু সুযোগ এসে গেছে, অনলাইনে আপনারাও সেগুলোতে সম্পৃক্ত থাকবেন। আমাদের আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে কুল্লিয়াতুল কোরআন। এখানে আমরা ডে লং কোর্স, এবং ডে লং কোর্স মানে একদিনে 8 ঘন্টায় অথবা 6 ঘন্টায় কিছু কোর্স অফার করব। আকিদার কোর্স, তাফসিরের কোর্স, অথবা কিভাবে কোরআন বুঝবো একটা কোর্স, কিভাবে হাদিস বুঝবো, তাই না? আপনি তো হাদিস পড়লেই তো বুঝতে পারবেন না, কিছু ম্যাথোডলজি আছে। এই জন্য অনেক লোক যে হাদিস কিভাবে বুঝবে, কোরআন কিভাবে বুঝবে, এই বুঝ না দিয়ে যদি পড়েন, তাহলে অনেক সময় শয়তান আপনাকে অন্যদিকে নিয়ে যাবে, ভুল বুঝটা দিয়ে দিবে। এই জন্য কোরআন হাদিস বোঝার যে মূলনীতিগুলো আমাদের ওলামা উসালাফ এই 1400 বছর ধরে ঠিক করে দিয়েছেন, সেটাও আমাদের শিখতে হবে। এছাড়াও আপনি মসজিদ ভিত্তিক, যেমন এই মসজিদ কিছু হালাকার ব্যবস্থা করে আপনারা সেখানে থাকেন। আর আমি আশা করি যে আমাদের সকল মসজিদগুলোতে বেশ কিছু মাসে একটা দুটো পূর্ণাঙ্গ কোর্স চালু করা যায়। মেয়েদের জন্য আলাদা, তখন পুরুষরা থাকবে না, যে কোনো একটা ফ্লোরে মেয়েদের, আর পুরুষদের জন্য আলাদা। এমনকি শিশুদের জন্য তো কিছু কোর্স হতে পারে। আজকের কিশোরদেরকে অন্যরা নষ্ট করে ফেলতেছে, তারা ফ্যান্টাসি কিংডমে নিয়ে যায়, কিশোরদেরকে, যারা এসএসসি পাস, দাখিল পাস, আপনারা কি করছেন? এই এলাকায় দাখিল পাস ছেলে আছে না? এসএসসি পাস আছে না? এইচএসসি পরীক্ষা দিয়েছে, এই কিছুদিন আগে শেষ হয়েছে, তাদের জন্য কি প্রোগ্রাম করছেন? এই প্রোগ্রাম, এই যে এত মসজিদ, এটা কি শুধু সালাত পড়ার জন্য? হয়তো করছেন, আমি জানি প্রত্যেক মসজিদেই কিছু না কিছু থাকে, কিন্তু আমি বলবো আরও ইফেক্টিভ করার জন্য একদম সিলেবাস করে করে যারা জ্ঞান শিখতে আগ্রহী, যেখানে যিনি প্রশ্ন করেছেন হয়তো একজন কিশোর বলে মনে হচ্ছে, তিনিও মানে জ্ঞান শিখতে চান, তো জ্ঞান শিখার জায়গাটা আমাদের অ্যাভেলেবল করতে হবে। নাটকের জায়গাটা অ্যাভেলেবল, কনসার্টের জায়গাটা অ্যাভেলেবল, ফুটবল, ক্রিকেট অ্যাভেলেবল, প্রত্যেক বা অনলাইন অফলাইন সবখানে, কিন্তু ইসলামের জায়গাটা অ্যাভেলেবল না। এটাকে অ্যাভেলেবল করতে হবে। অন্য যে কোনো খারাপ কিছু দেখবেন যে ইজি টু do, করাটা সহজ, কিন্তু আমাদের ইসলামের কাজগুলোকে আমরা কঠিন করে ফেলছি। এখন কেউ একজন যদি রিয়াল ইসলামটা জানতে চায়, কোথায় জানবে? আপনার কি সমৃদ্ধ লাইব্রেরি আছে? আপনার অনলাইন প্রোগ্রাম আছে, কোর্স আছে? মসজিদ কি এই এলাকার হাজার হাজার যে শিশু কিশোর কিংবা বয়স্ক ভাই বোনেরা আছেন, তাদের দ্বারে দ্বারে কি এলেমকে পৌঁছায় দিচ্ছে? এটা একটু দেখতে হবে। এই জন্য মসজিদটাকে আপনারা অ্যাক্টিভ করেন। এখান থেকে সোশ্যাল কিছু ওয়ার্ক হোক, আপনাদের জাকাতের একটা পোর্শন মসজিদে দেন, যাতে দুস্থ লোকদের সাহায্য সহযোগিতা করা যেতে পারে। মসজিদ এখানে একটা চিকিৎসা হতে পারে, মসজিদের প্রেমিজে আশেপাশে কোথাও দোতলা, হ্যাঁ, যেখানে ফার্স্ট এইডের একটা আলোচনা হতে পারে, চক্ষু শিবির হতে পারে। আপনাদের তো প্রিয়জনদের মধ্যে ডাক্তার আছে না, তারা এসে একটু সেবা দিতে পারে। ছোট বাচ্চাদের কিছু প্রোগ্রাম হতে পারে। বাচ্চারা তো মসজিদে আসতে চায় না, মসজিদে আসলে ধমক খায়। তো মসজিদে বাচ্চারা আসলে তারা যেটা পছন্দ করে সেটা কি ইমাম সাহেব করে? ওদেরকে লজেন্স দিতে হবে এটা আমি বলি না, লজেন্সটা আসলে ভালো না, কিন্তু আমি দেখলাম যে কিছু মানুষ মনে করে বাচ্চাদেরকে লজেন্স দিলে ওরা যেহেতু খুশি হয় অতএব আমি এটা দেবো। কিন্তু বাচ্চাদের খুশি করার অনেক পন্থা আছে। বাচ্চাদের একটা কোরআনের প্রতিযোগিতা করেন না, এটা কি নাজায়েজ নাকি? ওদেরকে একটা করে পেন্সিল দেন, খুশি হবে না? একটা করে রাবার দেন, খুশি হবে না? ওদেরকে উপকারী জিনিস দিয়ে খুশি করার অনেক পন্থা আছে। আর আপনারা যারা মুসল্লি, আপনাদের প্রতি নসিহা, এখানে যখনই কোনো বাচ্চা ঢুকবে কিছু গিফট পকেটে রেখেন, বাচ্চাদেরকে দিয়েন, দেখবেন প্রচুর পরিমাণে বাচ্চারা মসজিদে আসবে। এই আঙ্কেল আমাকে একটা গিফট দেয়, মা বাবাকে বলবো, মা আজকে তো নামাজে গিয়ে দেখলাম যে 3টা গিফট পাইলাম।
কিন্তু মানে গিফটের লোভ তাকে মসজিদমুখী করবে ব্যাপারটা এমন না, কিন্তু মসজিদের জায়গাগুলোতে গিফট পাওয়া যায়, পাওয়ার পরে সে তো এখানে এসে আরও ভালো কিছু পাবে, পাবে না? মসজিদের সাথে তার একটা হৃদয়ের বন্ধন তৈরি হবে। আর আপনারা তো জানেন সেই 7 ব্যক্তি যারা কেয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া পাবে, তার মধ্যে একজন হচ্ছে সে যার অন্তরটা সবসময় মসজিদের সাথে গেঁথে থাকে, মুআল্লাকুন বিল মাসাজিদ। যাই হোক, মসজিদগুলোকে আমাদের জ্ঞানের কেন্দ্রে পরিণত করতে হবে। মসজিদগুলোতে হালাকা, তাফসির, সিরাতের উপর আলোচনা, ইসলামের ইতিহাসের আলোচনা, তারপরে মাসলা মাসায়েল, আকিদার কোর্স, এগুলো তো থাকতে হবে। আপনি যেমন মসজিদে নববী দেখেন, মসজিদুল হারাম মক্কা দেখেন, সেখানে এক এক শায়েখ সারা বছর ধরে এক একটা আলোচনা করে, সেটা আবার রেকর্ড হয়, এখন সেটা অনলাইনও করে দেওয়া হয়, যাতে সারা বিশ্বে সবাই মসজিদুন নববীর এই দাসটা শুনতে পারে। তা আপনারা সেগুলো কিছু চালু করেন, একদিনে তো সব হবে না। তাহলে আমাদের যে সমস্ত এলাকার ভাই বোনেরা আছেন তারা যেন দ্বীনের সঠিক জ্ঞানটা নিতে পারেন। আর আরেকটা জিনিসও একটু বলি, এই জিনিসটা না জানা থাকলে প্রবলেমে পড়বেন সবাই। দ্বীনের জ্ঞান দুই রকম, দ্বীনের আমলও দুই রকম। দ্বীনের কিছু আমল আছে, এগুলোর মধ্যে কোনো ধরনের ইখতিলাফ করা চলবে না। যেমন সালাত কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। জুমা কয় রাকাত? 2 রাকাত। জোহর কয় রাকাত? মুকিমের জন্য 4 রাকাত, মুসাফিরের জন্য 2 রাকাত। এগুলো কি কোনো পরিবর্তন হবে? হবে না। এরকম অসংখ্য জিনিস আছে। কিন্তু কিছু জায়গা আছে ইজতেহাদের, ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে। ওই ইখতিলাফের মধ্যে আমরা কি করি? ওলামায়ে কেরাম কি করেছেন যুগে যুগে? তারা যেটা শুদ্ধ সেটা গ্রহণ করেছেন। তাহলে আমি যেটা আমার কাছে শুদ্ধ গ্রহণ করছি, আরেকজনের কাছে যেটা শুদ্ধ সেটা তিনি গ্রহণ করেছেন। এখানে কিন্তু লাগালাগি করা যাবে না, এখানে লাগালাগি করা যাবে না। আমি মদিনা ইউনিভার্সিটির আমার ওস্তাদদেরকে দেখেছি বিভিন্ন মাসআলায় তাদের প্রচুর ইখতিলাফ। কোনো ওস্তাদকে শুনি নাই বলছে অমুক ডক্টর গোমরা। আপনাকে বুঝতে হবে ইখতিলাফি জায়গাগুলোতে আসলে ইখতিলাফ করার সুযোগ আছে। 3 তালাক একসাথে দিলে 1 তালাক হবে না 3 তালাক হবে? এটা উলামায়ে কেরামের ইখতিলাফ একদম শুরু থেকে চলে এসছে। অতএব আমরা যারা 3 তালাককে 1 তালাক দেই, আমাদের জন্য এটা শুদ্ধ।
আবার জমহুর ওলামায়ে কেরাম যারা তিন তালাককে বলে যে তিন তালাকই হয়ে গেছে, তাদের জন্য সেটা শুদ্ধ, বুঝতে পেরেছেন? কিন্তু তাদেরটা আমার উপরে চাপিয়ে দেওয়া যাবে না, আমারটা তাদের উপর চাপিয়ে দিতে পারবো না। ফলে এক পক্ষ আরেক পক্ষকে গালমন্দ করব না। উনি আমাকে বলবেন না যে আপনি তিন তালাককে এক তালাক বলে জেনার ব্যবস্থা করে দিয়েছেন, এটা বলা যাবে? এটা বলা যাবে না। কিন্তু আমাদের সমাজে এগুলো হচ্ছে। অতএব আমাদেরকে জ্ঞানটা এমনভাবে অর্জন করতে হবে যেন আমরা বুঝি কোন জায়গায় ইখতিলাফ করা যাবে আর কোন জায়গায় কোনো ইখতিলাফ করা যাবে না। তৌহিদের মধ্যে যেমন আল্লাহ একজন কি দুইজন, এখানে ইখতিলাফ করা যাবে। কোরআন আল্লাহর কিতাব কি না, অথবা কুল হুয়াল্লাহু আহাদ কোরআনের সূরা কি না, এখানে ইখতিলাফ করা যাবে। এখন রোজা ফরজ কি রমজান মাসে নাকি শাওয়াল মাসে, ইখতিলাফ করা যাবে? যাবে না। তাহলে বুঝতে হবে ইসলামের মৌলিক জায়গাগুলো যেখানে ইখতিলাফ করা যাবে না, ব্যাস কথা একটাই। কিন্তু যেখানে ইখতিলাফ করা যাবে, যেমন ব্যাংকিং ইস্যুতে অনেক ইখতিলাফ। অতএব আপনি যদি মনে করেন একটা জিনিস, আপনি সেটা আমল করেন, কেউ আপনাকে বাধা দিবে না। কিন্তু একটা ইখতিলাফি মাসালাকে যদি আপনি বলেন যে না, ইসলামী ব্যাংকের সমস্ত ইনকাম হারাম আপনার দৃষ্টিতে, কিন্তু কি প্রমাণের ভিত্তিতে করেছেন? এই পর্যন্ত আমি কারোর কাছে কোনো প্রমাণ পাই নাই, শুধু কথা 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 কথা, অমুকের কাছে শুনছি এখানে ধোঁকাবাজি চলছে, এই সেই। মানে কোন নীতির ভিত্তিতে আপনি এই ফতোয়াটা জারি করছেন, তাই না? আন্দাজের ভিত্তিতে কি কোনো ফতোয়া হয়? হয় না। কিন্তু স্টিল আমরা বলবো যে কোনো প্রতিষ্ঠানে ভুল বিভ্রান্তি থাকে, তার কারণে কি পুরো ইনকাম হারাম হয়ে যাবে? বাংলাদেশের কয়টা মসজিদের ইনকামটা হালাল, যদি সেই প্রশ্নটা করি, আমরা যে টাকাটা উঠাচ্ছি মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এটা হালাল কিনা? বিরাট প্রশ্ন না? মসজিদ চালাতে গিয়ে কেউ যদি উল্টাপাল্টা কাজ করে ফেলেন, সেই মসজিদে নামাজ পড়ার হুকুম কি? মাদ্রাসার মধ্যে যদি বিশাল বড় ধরনের ধরেন কিছু উল্টাপাল্টা হইল, সেই মাদ্রাসায় পড়ার হুকুম কি? অতএব কিছু ভুল হলেই সব হারাম হারাম ফতোয়া দেবেন, এটা তো গ্রহণযোগ্য না। একটা মূলনীতি থাকতে হবে, ফতোয়ার একটা মূলনীতি আছে, এবং ফতোয়ার মধ্যে সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে আপনার দলিল। দলিল। আমরা যারা কোরআন সুন্নাহকে সঠিকভাবে মেনে চলি, তারা দলিলের উপর চলি, আন্দাজের উপরে নয়। আল্লাহ তাআলা বলছেন সূরা বনী ইসরাঈলের মধ্যে, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে বিষয়ে তোমার এলেম নাই সে বিষয়ে কথা বলো না।
তবে আমি যেটা বলেছি, আমার উত্তরে আমি বলেছি, যেখানে আপনার সন্দেহ হয় খাবেন না, কোনো অসুবিধা নাই তো। যে চাকরিতে আপনার সন্দেহ হয় জয়েন করবেন না। জয়েন করেছেন, এতদিন চাকরি করছেন, এখন হারাম মনে হয় ছেড়ে দেন। বুঝতে পেরেছেন না? ইমাম সাহেবের যদি মনে হয় ইনকামটা হারাম, নেবেন না, যে 10 লাখ টাকাও দেয় নেবেন না। মাদ্রাসার জন্য টাকা উঠাতে গিয়ে যদি 1 কোটি টাকা দেয়, যদি মনে করেন হারাম, 1 কোটি টাকার 1 টাকাও নেবেন না। ওয়ারা তো সব জায়গায় থাকতে হবে, ওয়ারা তাকওয়া সব জায়গায় থাকতে হবে। ওই এক জায়গায় দুই জায়গায় তাকওয়া দেখায় আরেক জায়গায়, এটা ঠিক না। মানুষ, ইসলাম একটা নীতি আমাদের জন্য জারি করেছে। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন যদি আমরা কোনো ভুল করে থাকি অথবা কোনো জিনিস ভুলে যাই, এবং আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণ হেদায়েতের উপর রাখুন, আমাদেরকে সংশোধন করে দিন এবং আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।